পুরো ভিডিও দেখার অনুরোধ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি শেয়ারও করতে পারো, চেনা পরিচিত আত্মীয় স্বজন, চেনা পরিচিতের মধ্যে শেয়ারও করতে পারো। নমস্কার, আমি Joyeeta, simple lifestyle of Joy চ্যানেলের একটি নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি বাগানে। বাগানে এসে একটু ফুল টুল সব তুলে নিলাম। আর আমার হাজব্যান্ড এখানে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে নিল। আর তারপরে চলে গেলাম ওপরে। আর এই ওপরে এসে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে সরপুঁটি মাছ আনা হয়েছিল, তো সরপুঁটি মাছের একটা ঝাল করলাম। আর এদিকে আম দিয়ে টক ডাল আর থোর ভাজা, আর রয়েছে হচ্ছে ভেন্ডি ভাজা, আর তার সাথে ছিল কালকের একটা পটল আলুর তরকারি, সেটা আর দেখালাম না। আর এই বাজার থেকে সব আনাজ বাজার এসছে, ফুলকপি, দেশি ফুলকপি, এগুলো, এঁচোড় আছে, এখানে লাল শাক আছে, ঝিঙে আছে, বেগুন আছে আর কুমড়ো আছে। তো চলে যাই টিপসে। আজকে মূলত যেগুলো নিয়ে আলোচনা করার বিষয়, তো সেখানেই ফিরে আসছি। এই যে দেয়ালে আমাদের এই চার্জারগুলো এরকমভাবে ঝোলানো থাকে, তো আমাদের এত সুন্দর দেয়াল, চারিদিকে টাইলস বসানো, যাদের কালার করা আছে কালার করা, সব মিলিয়ে এই সুন্দর সুন্দর দেয়ালগুলোতে যদি এইরকমভাবে চার্জারগুলো ঝুলতে থাকে তো কেমন দেখতে লাগে। সেই চার্জারগুলো নিয়ে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে পারি, যেরকম আমার এখানে এই টেবিলটা রয়েছে, এই টেবিলে একটা ড্রয়ার রয়েছে, সেই ড্রয়ারের মধ্যে আমি রাখি। কেউ চাইলে কোনো একটা বক্স করে নিতে পারেন, সেই বক্সের মধ্যেও রাখতে পারেন। তো আমি এই ড্রয়ারের মধ্যে সব রকম এই স্পিকার, হেডফোন, এই চার্জার, ছোট ছোট যে চার্জারগুলো আছে সবই, সব ধরনের জিনিসগুলো আমি এই বক্সের মধ্যেই রাখি। তো একটা নির্দিষ্ট জায়গায় রাখলে দেখতেও ভালো থাকে, জিনিসটা একটা সেফ জায়গায়, একটা ঠিক জায়গায়, নির্দিষ্ট জায়গায় থাকলো। তো এরকম একটা ব্যবস্থা যদি করে নেওয়া যায় বাড়ির জন্য, সেটা খুবই ভালো হয় সব দিক থেকেই। চলে আসছি পরের টিপসে, এই চিরুনি, ড্রেসিং টেবিল সংক্রান্ত এই চিরুনি নিয়ে। তা চিরুনিগুলো যদি আমরা, আমার এখানে ড্রেসিং টেবিলের সাইডে এরকম জায়গা আছে বলে আমি এখানটা রেখেছি, আর যদি কারো জায়গা না থাকে তাহলে একটা বক্স মতন করে নিতে, যেরকম গ্লাসের মতন যে ডিব্বাগুলো হয় সেরকম ধরনের করে নিলে সেখানে একটা নির্দিষ্ট জায়গায় রাখলে জিনিসগুলো ঠিক থাকে। চলে আসছি পরের টিপসে। এই যে ওষুধপত্রগুলো আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ওষুধপত্রগুলো অনেক সময় থাকে, তো সেইগুলো আমাদের খুবই অসুবিধা হয় যে কখন কোথায় কোনটা রয়েছে। একটা যদি নির্দিষ্ট জায়গা থাকে, যেরকম এইরকম যে ড্রয়ারগুলো যেগুলো কিনতে পাওয়া যায়, এরকম একটা ড্রয়ারের মধ্যে যদি ওষুধের জায়গা করি, তাহলে কি হয়, একটা মানে হাতের কাছে থাকে, চটজলদি পাওয়া যায়, একটা নির্দিষ্ট জায়গায় থাকে। আর এই রকম ড্রয়ার কিন্তু অনলাইনে অনায়াসে একটু কম দামের মধ্যেই পাওয়া যায়। তো এরকম যদি 3-4 থাকের ড্রয়ার কিনে নিই, তো এক একটা থাকে বাড়ির যে সদস্য 3জন 4জন থাকে, এক একটা থাকে এক একজনের জন্য ওষুধ রাখলেও কিন্তু জিনিসটা ভালো মনে থাকে। পরের টিপসে আসি। এখানে ড্রেসিং টেবিলে যে কসমেটিক্সগুলো থাকে, বিভিন্ন রকম perfume, body lotion, body oil যেগুলো থাকে, সেগুলো যদি আমরা এরকম একটা বাস্কেটের মধ্যে রাখি, কারো যদি বাস্কেট না থাকে বিভিন্ন রকম তো প্যাক আসে, প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে করেও রাখা যায়। পরের টিপসে আসি। এই যে বিভিন্ন রকম I pencil, makeup brush বা এই ধরনের যে বিভিন্ন রকম এরকম স্টিক জাতীয় জিনিসগুলো থাকে, সেখানে যদি আমরা এরকম একটা মানে গ্লাসের মতন জিনিস ব্যবহার করি, তাহলে জিনিসগুলো এক জায়গায় সেফ থাকে, জিনিসগুলো ভালো থাকে, চট করে হাতের সামনে পাওয়া যায়। পরের টিপসে আসি। এই যে সেফটি পিন, ছোটো ছোটো সেফটি পিনগুলো তো আমাদের যখন তখন হুটহাট করে সবসময় কাজে লাগে, কিন্তু যেখানে সেখানে রাখলে সবসময় পাওয়া যায় না। তো একটা ছোটো বাটি মতন যদি আমরা এরকম করি বা একটা ছোট্ট ডিব্বা মতনও করা যায়, সেখানে যদি এই সেফটি পিনগুলো রাখি তাহলে এক জায়গায় থাকে, হাতের কাছে থাকে, চটজলদি চট করে পাওয়া যায়। তারপরে আসছি বাড়ির এই ঝাঁটা নিয়ে। তো অনেক সময় কি হয়, নারকেল পাতার যে ঝাঁটাগুলো থাকে, শোলার ঝাঁটা, সেই ঝাঁটাগুলো অনেক সময় বিছানা আমরা ঝাড় দিই, আগেকার দিনে তো তাই হতো, এখনও অনেকেই সেটা আমরা করি। কিন্তু ওই ঝাঁটাগুলো না দীর্ঘদিন টেকে না, থাকে না, বা কেমন একটা যেন হয়ে যায়। কিন্তু এই প্লাস্টিকের ঝাঁটা যদি একবার আমরা কিনে নিতে পারি, খুব একটা দামও নয় এই ঝাঁটাগুলোর, তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকে, অনেক দিন থাকে, আর দেখতেও ভালো লাগে, তাই না? চলে আসছি পরের টিপসে। এই হচ্ছে আমার ঝাড়ু। এই ঝাড়ুটা ভীষণই কার্যকর, ভীষণই উপকারী। হ্যাঁ, আর এই ঝাঁটাটা দিয়ে বাড়িতে তো বিভিন্ন রকম এখন আমরা সবাই ইনডোর প্ল্যান্টও রাখি বা ইনডোর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও, প্ল্যান্ট সবই আমরা রাখছি। তো এই ফ্লাওয়ার যেগুলো থাকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেগুলোতে তো একটু একটু ধুলোবালি ধুলো জমে, তো কাপড় দিয়ে মুছতে চট করে একটু অসুবিধাই হয় বা করাও যায় না। তখন যদি এই ঝাড়ুগুলো দিয়ে আমরা হালকা হাতে যদি একটু রুটিন ওয়াইজ যদি আমরা একটু ঝেড়ে দিই, তাহলে কিন্তু জিনিসটা অনেক ভালো থাকে, সুন্দর থাকে, আর সুবিধাও হয় অনেক। তারপরে যেমন এই যে পর্দা, পর্দার খাঁজে খাঁজে দেখবেন অনেক সময় মাকড়সার জাল বনে বা ধুলো পড়ে, তখন যদি আমরা এই ঝাঁটাগুলো দিয়ে এই বা ওই যে ঝাড়ুটা আগে দেখালাম সেটা দিয়েও হয়, পর্দাগুলো যদি আমরা একটু ঝেড়ে দিই এরকমভাবে, তাহলে কিন্তু বেশ পরিষ্কার থাকে, জিনিসটা সুবিধাও হয় অনেক। পরের টিপসে চলে এলাম। এই যে বাড়িতে তো এরকম অনেক বোতল থাকে, তো এই বোতলটাই মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে তো এটা কিন্তু একটা আমার রাখার একটা জায়গা আমার তৈরি হয়ে গেল। এখানে আমি কিছু চামচ, ছুরি বা যার যেটা সুবিধা হবে সেরকম কোনো জিনিসপত্র কিন্তু এতে অনায়াসেই রাখা যায়। চাইলে কিন্তু এটাকে একটু ডেকোরেট করা যায়, যেরকম একটু রং করে, এখন আমি এই মুহূর্তে সেটা আমার হয়ে ওঠেনি, একটু রং করে তার সাথে একটুখানি ডিজাইন টিজাইন যদি করে দেওয়া যায় কালার দিয়ে, তাহলে কিন্তু জিনিসটা আরও খুব সুন্দর হয়ে ওঠে। এর যে মুখটা রয়েছে সেই মুখটা দিয়ে কিন্তু সুন্দর কাপার কাজ হয়, তেল ঢালতে কিন্তু খুব সুবিধা হবে। আর এই মুখটা কিন্তু আটকে রেখে দিলে তেলটা নিচে পড়বেও না, আঠা আঠাও হবে না, নোংরাও হবে না, আর সুন্দর কিন্তু একটা কাপার কাজ হবে। এটাকেও সুন্দর করে একটু ডেকোরেট করে নেওয়া যায়। চলে এলাম পরের টিপসে। মশারি তো আমি আগেও আমার ভিডিওতে দেখিয়েছি মশারি রাখার কৌশল। তো মশারি যদি আমরা এরকমভাবে কুশন কাভারের মধ্যে ভরে রাখি, হ্যাঁ, আবার অনেক সময় একটু ঠান্ডার সময় কী হয়, ছোটো ছোটো কাঁথাও থাকে, সেগুলো যদি আমরা এরকম কুশন কভারের মধ্যে ভরে রেখে যদি বিছানার বালিশের পাশে রেখে দিই, তাহলে কিন্তু জিনিসটা অনেক ভালো থাকে। আর খালি যদি আমরা মশারি এমনি গুছিয়ে রাখি, হয়তো দেখা গেল বাচ্চা টাচ্চা থাকলে বা কোনো কারণে সেটা পড়ে গেল, আবার এলোমেলো হয়ে গেল, জিনিসটা দেখতে বাজে লাগে। তখন যদি আমরা এইভাবে রাখি তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে, অনেকটা সেফও থাকে। আর যাদের এই বালিশ বিছানার উপরে যাদের রাখতেই হয় তাদের ব্যাপার আলাদা, কিন্তু যদি কারোর সুবিধে থাকে, যেরকম বক্স খাট ফাট থাকলে সেই খাটের মধ্যে অনেকেই ঢুকিয়ে রাখতে পারেন, বা যদি আদার্স আলমারির ওপরে বা সাইডে কোনো জায়গা থাকে, তাহলে বিছানাটা পুরো পরিষ্কার ফাঁকা থাকে। তা না হলে বিছানার উপরে বালিশগুলো গুছিয়ে রেখে তার পাশে এই কুশনগুলো তার পাশে রেখে এইভাবে বিছানার উপরেও রাখা যায়। আর তা না হলে বিছানাটা পুরো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিনও রাখা যায়। যার যেমন সুবিধে সেরকম রাখবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।